তুতু খাচ্ছে, তুমিও খাবে? খাও খাও। আরেকটা কোথায়? ও আর একটা ওই যে ওখান থেকে ওই যে শুয়ে রয়েছে। কি তুই খাবি না তুতু? হ্যাঁ তোর তো ঠান্ডা লেগে গেছে, যা যা তুতু খেয়ে নে, মায়ের তুতু খেয়ে নে, ঠিক হয়ে যাবে, যা। এগুলো তোতা বাচ্চা ও কোথায় যাচ্ছে? যে ওটা মায়ের পিছন পিছন যাচ্ছে এখন। ওই যে এটা লুকিয়ে গেল আমাকে দেখে। আর এটা একটু পচেছে উপরে। এটা শরীরটা খারাপ, পুচকুটা শরীরটা খারাপ, খুব ঠান্ডা লেগেছে। হ্যাঁ চোখ দেখে বোঝা যাচ্ছে খুব ঠান্ডা লেগেছে। হ্যাঁ পুচকু, পুচকু কি নাম দেওয়া যায় পুচকু? হ্যাঁ এটা তো একদম চিংড়ি, এটা আমার ছোটো চিংড়ি। হ্যাঁ চিংড়ি। বুকু বুকু টিপ পড়েছে, ও বাবা, বুকু বুকু টিপ পড়েছে বাবা, লেজটাকে কি সুন্দর লাগাচ্ছে বুকু। আ বুকু বুকু তুমি টিপ পড়েছো? আ বুকু আ বুকু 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 আদর খাচ্ছে দেখো। এবারে সব লাঞ্চ করার সময় ওই দেখো ওই দেখো ওই দেখো, খালি টুকি মারে, খালি উকি মারে, খালি উকি মারে। ও বাবা কোথায় আছে, কোথায় আছে? ওই যে মা চলে যাচ্ছে, মা চলে যাচ্ছে, ওই যে ওই যে ওই যে চলে যাচ্ছে, ওই যে মায়ের সাথেই খেলবে। ওই দেখো দেখো কি সুন্দর মায়ের সাথে খেলবে দেখো। আরেকটা কোথায়, আরেকটা কোথায় তোর আরেকটা বাচ্চা কোথায়? কি রে কুটুস, আরেকটা পুচকু কোথায়? হুম ওই খালি খেলে, খালি খেলে। এই যে এখন তুতু খাচ্ছে ওরা, ওরা এখন তুতু খাচ্ছে। ওই দেখো, দেখো কেমন করে তুতু খায় বাবা। চলো এই পুচকুটার কাছে যাই। ও বাবা দেখি পালাচ্ছে, পালাচ্ছে, ও বাবা পালাচ্ছে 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 পালাচ্ছে। ওই দেখো ওরা কি কি করছে দেখি। কি করছো কুটুস? ও কুটুস যাও, ওখানে খাবার দিয়েছি তো, খাও কি যাও, ট্যাংরা মাছ দিয়েছে ওখানে। ও কুটুস তোমার তো ওখানে খাবার দেওয়া আছে, এগুলো খায় না, এগুলো খায় না। এটা কি করছে ছোট বাবাটা, খেলছে। এই যে কোথায় উঠেছে ও, কোথায় উঠে খেলা করছে। কি দুষ্টু, কি দুষ্টু।
এবারে ওখানে উঠবি কি রে? ওই আবার পালাচ্ছে। এটা খাস। কি দিয়ে খেলছো? কি দিয়ে খেলছো? কি দিয়ে খেলছো? কি দিয়ে খেলছো? একটু দেখি কি দিয়ে খেলছো দেখি। খালি পালায়, খালি পালায়। টুকি টুকি দেখতে পেয়ে গেছি, এই তো টুকি। ছোটটা ছোট্ট ছোট্ট আবার আবার পালাচ্ছে, আবার পালাচ্ছে, আবার পালাচ্ছে। দেখলেই পালাবে, দেখলেই পালাবে। এটা ভালো, এটা ভালো, এই সোনা বাবাটা ভালো। আপুচকু আপুচকু পুচকু, ওই যে পুচকু ঠান্ডা লেগেছে তো। হ্যাঁ খুব ঠান্ডা লেগেছে তোমার। রে কই রে কই রে, দেখো মায়ের আয় কুটুস, আয় কুটুস, কুচগুলোকে এদিকে নিয়ে একটু কুচুস, হ্যাঁ কুটুস। ওই দেখো লেজ নিয়ে কেমন খেলছে দেখো, ওই দেখো, ওই দেখো লেজ নিয়ে কেমন খেলছে দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখো, ওই দেখো কি সুন্দর খেলছে দেখো, মা দেখো দেখো কি সুন্দর খেলে, লাফালাফি লাফালাফি সারাদিন, ওদের ক্লান্ত হয় না এরা, এরা সারাদিন খেলে যাচ্ছে, কখনো ক্লান্ত হয় না দেখো। আর দুপুরবেলা আবার ঘুম ঘুম করবে, এই দেখো এটা আমার মায়ের সাথে খেলছে দেখো। কখনো ভাই বোনেরা খেলে, কখনো মায়ের সাথে খেলে দেখো, ঠিক যেন সত্যি বাচ্চাদের মতন। শিশুরা তো এরকমই হয় দেখো। দেখো কি সুন্দর খেলছে দেখো। ওরে বাবা পুচকুগুলো কি সুন্দর খেলছে দেখো রোদের মধ্যে। ওই দেখো দুটো খেলছে আর একটা ওই যে লুকিয়ে আছে দেখো, ওই দেখো ওই চলে আসলো, ওই যে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো ছোট্ট ছোট্ট পুচকুগুলো খেলছে এখন।
ওই তো দাঁড়াতে দেখ, দাঁড়াতে খেলতে
ও বাবা কি সুন্দর খেলছে, আমার মাও বসে রয়েছে সোনাদের। কই রে কই রে দেখতে পেয়েছি, ওই তো।
প্লেইং টাইম
এদিকে একটু এসো না তোমরা, এসো একটু, এসো একটু, এসো একটু, এসো। পুচু
খেলু খেলু করছে এখন, খেলার টাইম।
পুচু আ পুচু
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
কি সুন্দর খেলছে দেখো,
তিনজনের ফুটবল টিম। ওই যে, ওই যে,
লাফালাফি করছে দেখেছো? দেখো
অত তো গায়ে দেওয়া হবে না।
ওই দেখো দেখে পালাচ্ছে, ওই তো দেখো মায়ের কাছে আছে, দেখো কি সুন্দর খেলছে দেখো।
নেমে আয়, নেমে আয়, নেমে আয়।
হ্যাঁ এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, দেখ।
এদিকে মোবাইলে ছবি তুলবে তো, ছবি তুলবে।
এই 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 আয় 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 আয়।
ওই ওই দাঁড়া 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 দাঁড়া, ওই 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 ওই। সবাই কি সুন্দর কুটুসের মা আমার তিনটে বাচ্চাকে নিয়ে শুয়ে রয়েছে। দেখো কি সুন্দর ঠান্ডার মধ্যে গামলার মধ্যে রয়েছে, এই যে দেখো কি সুন্দর, দেখো ঘুমাচ্ছে, দেখো কি সুন্দর, দেখো। ও কুটুসের মা কইরে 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 দেখতে পাচ্ছে যে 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 ওই উলি বাবালে, ভয় পাস না, ভয় পাস না, লুকোতে হবে না, লুকোতে হবে না, আমি তোদের কিচ্ছু করবো না। এ কুটুস, তোর বাচ্চাগুলো ভয় পায় কেন রে? ওই দেখো, ওই তো এটা ভালো, এটা আমাদের গুড গার্ল না? ও বাবা, তিনটে লুকিয়ে গেল। আয় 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 আয়। হ্যাঁ কেমন খেলছে দেখো, ওই দেখো ঢুকে যাচ্ছে, কেমন খেলছে দেখো, দেখতে পাচ্ছি। এই যে আয় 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 আয়। দেখো আমি যে এখানে লুকিয়ে চলে যাবো, ওরা চলে আসবে। এই যে মা যাচ্ছে দেখো, ওই যে কুকুর ডাক দিচ্ছে, ভাবছে মনে কুকুর মনে বাচ্চাদের খেতে আসছে। ওই দেখো চলে গেল। কুটুসের মা, কুটুসের মা শুধু ছোট্ট ছোট্ট বাচ্চা দিয়ে যাচ্ছে, পুচকি পুচকি পুচকু আর পুচকি এটা লুকিয়ে আছে, দেখতে পাচ্ছি। ওই দেখো ফাঁকের মধ্যে একটা ঢুকে আছে, দেখো কেমন লুকিয়ে আছে। আর এই দুটো ওই যে এটাতে ওরা থাকে গামলা, কারণ শীতের সময় ওদের খুব ঠান্ডা লাগে, তাই জন্য এটাই দেওয়া দেওয়া হয়েছে। এর মধ্যে কাপড় আছে। এই যে এই যে এই যে এই যে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, এই যে এই যে আয় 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 আয়। চিংড়ি কই গো? এই চিংড়ি, চিংড়ি, আয় চিংড়ি, ওইটা চিংড়ি, টিংড়ি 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 চিংড়ি চিংড়ি চিংড়ি, এই চিংড়ি, চিংড়ি কই রে? এই চিংড়ি, হ্যাঁ কই রে কই রে কই রে কই রে কই রে কই কুটুসের মা, কুটুসের মা, কুটুসের মা কই? এই কুটুসের মা, কুটুসের মা, কুটুসের মা, হ্যাঁ কুটুসের মা। গামলার মধ্যে ঢুকে গেলে কি সুন্দর দেখো, কি কিউট, কি সুন্দর গামলার মধ্যে ঢুকে গেল। বাবা, ওদের এখন খেলার টাইম, ওরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে এখন একটু খেলবে। এই যে মা বসে রয়েছে দেখো, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো দেখো কত সুন্দর সুন্দর করে খেলে দেখো, ওই দেখো ওই দেখো ওই দেখো কেমন বসে দেখো, ওই দেখো ওই দেখো, এই দেখো কেমন খেলছে ওরা। এখন দুপুরবেলা ওদের খেলার টাইম, সব এখন খেলছে। দেখো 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 কি কিউট, দেখো ওই দেখো দেখো দুজন মিলে খেলবে এখন দেখো।
দেখো দেখো ওরা ভাই না বোন জানি না এখনো। দেখো দেখো ল্যাজ নিয়ে কেমন খেলছে, দেখো দুজন মিলে। দেখো সারা দুপুর ওরা এইভাবে খেলে, যতক্ষণ জেগে থাকবে ওরা এইভাবে খেলবে। ও মিয়াও বাচ্চাগুলো কি করছে? হ্যাঁ মিয়াও বাচ্চাগুলো কি করছে? মা লুকিয়ে আছে, লুকিয়ে আছে, মা মা কোথায় ঢুকে আছে? হ্যাঁ কোথায় লুকিয়ে আছে? এই যে সব এখানে লুকিয়ে আছে। ওই দেখো কি সুন্দর খেলছে। আমি বাচ্চা, ওই আরেকটা আসছে, ওই দেখো তিনজন কিউট কিউট। দেখো ওই দেখো কি সুন্দর খেলছে, দেখো দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো দেখো কেমন ঢুকে আছে দেখো ভেতরে। আ কুটুসের মা, আ কুটুসের মা, কুটুসের মা, আ কুটুসের মা, কুটুসের মা।
মাছ দিইনি বলে আমার দিকে পিছন ঘুরে বসে আছে। এদিকে এসো, এদিকে এসো। আর রাগ করে না, দুপুরবেলা মাছ দেবো, এখন এই খাবারটা খেয়ে নাও। আসো। ও পুষি, পুষি গো, আসো। পাত্তাই দেয় না কাউকে।
তুতু খাওয়াচ্ছে, কি সুন্দর তুতু খাওয়াচ্ছে। ও কুটুসের মা, তুই দাদা করি, কি সুন্দর তুতু খাওয়াচ্ছে। কুটুসের মা, কুটুসের মা, ও কুটুসের মা, ও কুটুসের মা, কুটুসের মা, লি বাবা লি বাবা লি, পাগলিগুলো কি সুন্দর তুতু খাচ্ছে। নিচে নেমেছিস কেন? হ্যাঁ বাবা রে।
আপুচু, পুচু কোথায় যায়?
পুচু
না পুচু, পুচু, এই এমন গায়ে হাত দিস না, হাত ধুয়ে নেবে কিন্তু মাম, হাত ধুয়ে নেবে।
আর আমি তো হ্যাঁ,
আদর করো, আদর করো, আদর করো
এই জন্য কোলে তুলতে ইচ্ছে করে।
আম্মু।
কামড়ায় গায়ে হাত দিলে।
হ্যাঁ কত আদর করছে আম্মু। হ্যাঁ এটা এটা কুটুসের মা, আর এটা হচ্ছে পুচু না আম্মু?
হুম,
আম্মু হাত ধুয়ে নেবে মাম। হুম,
এদের গায়ে নোংরা থাকে, এদেরকে গা ধোয়াতে পারো না।
কোথায় কোথায় যায়? ও তুই পুচুকে আদর করছিস? হাত ধুবি মা।
ওইগুলো খায় না, ছাঁচা খায় না।
কি সুন্দর বল আম্মু, রয়েছে চুপ করে রয়েছে পুচু। ও খালি আদর খাবে না আম্মু? আম্মু তোর পায়ে উল্টো জুতো। এই বাবা, না না আমু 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 মা।
একে কোলে তুলতে ইচ্ছে করছে। এই লেচ না নামাবি তো, তাহলে ওটাকে আরো করবো কিভাবে বল?
এ তোরা কই? সবাইকে দেখতে পাচ্ছি, ওই যে উকি মেরে মেরে দেখছো তোমরা। তোমরা তিন ভাই বোন এখানে খেলা করছো? তোমরা নিচ থেকে ছাদে চলে এসেছো? হ্যাঁ, ও বাবা, কইলে কইলে কই আম্মুরা কি করছে রে আম্মু?
হুম হুম।
ওরা দেখ রোদে কি সুন্দর বসে রয়েছে তিন ভাই বোনে। উমা দেখো কি সুন্দর, কি কিউট কিউট কিউট। এই তো আজ কোথায় এলি? দেখতে পাচ্ছি টুকি টুকি। বাবা হাঁ করছে আবার। কই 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 কই, এই তো। কই রে তোরা, কই রে? সবাইকে দেখতে পাচ্ছি। আয় আয় আয়, এদিকে এসো, ওপরে এসো, ওপরে এসো, এসো ওপরে এসো।
তাহলে তো ওরা পড়ে গেলে মাথা ফাটবে তো, আর তোদের মামা আমাদের ছাড়বে না, আমাদের
কই রে? হ্যাঁ এটাকে দেখতে পেয়ে গেছি। ও বাবা আবার পালাচ্ছে, আবার পালাচ্ছে, আবার পালাচ্ছে।
আবার আবার পালাচ্ছে।
আমি সব দেখতে পাচ্ছি। হ্যাঁ উকি মেরে মেরে দেখ দেখা হচ্ছে।
মেরে মেরে দেখাচ্ছে।
এই যে পুচুগুলো, আয় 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 আয়। নিচ থেকে ওরা সব ছাদে চলে এসেছে গরমের জন্য, নিচে প্রচন্ড ঠান্ডা। নিচ থেকে সব ছাদে চলে এসেছে। এই দেখো উকি মেরে মেরে কেমন দেখছে। কই রে কই রে, ও বাবা
হ্যাঁ উলি বাবা আমার
আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। আর ওখানে আমার পুচকিটা কি করছে দেখো,
এই তো খেয়েছি আমি।
দেখ কি সুন্দর করে বসে রয়েছে দেখো। ও বাবা হাঁ করছে আবার, বাবা কামড়াবি নাকি?
হ্যাঁ
হুম, এই যে কই রে কই রে, এই যে কই টুকি, ধরতো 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 ধরতো, কই রে কই রে,
কই রে কই কই রে কই রে।
এই যাস যাস না এদিকে আয় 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 এদিকে আয়।
ও আম্মু তুমি আমাদের ওপর একটা রেসিপি করবো।
কই রে, তোদের দেখতে পাচ্ছি না তো, গাছে ঢাকা পড়ে গেছে। এদিকে এসো, এদিকে এসো, আয় আয় পুচকু পুচকুগুলো আয় এদিকে।
ওদেরকে খাবার দিলে ওরা শান্তি হয়ে যায়।
ওইটা কত দূরে গিয়ে শুয়ে রয়েছে দেখো, কত দূরে গিয়ে শুয়ে রয়েছে ওইটা।
হ্যাঁ
হ্যাঁ ওইটা নিজের মতন করে গিয়ে শুয়ে রয়েছে। তা মা কই, তোর মা কই, মায়ের কই?
কোনটা গো?
এ পুচকুগুলো
মা কাজে বাঁচি মা,
মায়েরা কই?
মার এখন
দেখো কি সুন্দর খেলছে দেখো। ওই দেখো আবার চলে যাচ্ছে, আবার চলে যাচ্ছে। কই রে, আয় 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 আয়। ওই দেখো কি করছে দেখো, দেখো। চলো যাই ওদের কাছে আবার। চলো, ঠিক বুঝে যাচ্ছে, ঠিক বুঝে যাচ্ছে। দেখো যেই আমাকে দেখছে ওরা পালাচ্ছে, ওরা ওখান থেকে উঁকি মারছে, ওরা গাছের ফাঁক থেকে। কি হলো?
একটু জলটা একটু বলো অল্প নেব।
কই রে কই রে, দেখতে পাচ্ছি, এই তো, এই যে এই যে, শুধু দেখেই পালাবে। এই আমি কি আদর করবো? এই যে কই রে, একটু করে উঁকি মারছে, আর যেই আমাকে দেখছে পালাচ্ছে, ওই আবার পালাচ্ছে, আবার পালাচ্ছে, আবার পালাচ্ছে। পালিয়া কোথায় যাবি? হ্যাঁ আমি দেখতে পাচ্ছি তোদেরকে, এ তুই তো এখানে রয়েছিস, আমি দেখতে পাচ্ছি।
হুম,
ওইটা পালাচ্ছে,
ঘুমিয়ে পড়েছে বিড়ালটা।
গাছের ফাঁক দেখো।
আম্মু, আম্মু, আরে ও আম্মু,
আবার খেলছে ওরা, কি সুন্দর দেখো, দেখলেই খালি পালাবে। মনে করো ওদেরকে আমি ধরে নিয়ে চলে যাবো। কিউট দেখো, ওই দেখো দেখো দেখছি, দেখলো ব্যাস। এটা কি সুন্দর বসে রয়েছে দেখো, এটাও পালাচ্ছে, এটাও পালাবে। দেখো আয় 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 আয়। এখন প্রচুর খাওয়ার টাইম। দেখো
এবার হলো ঘুম।
দেখো দুজন দুজনকে দেখছে কী হবে, দেখো খালি ঝগড়া করে, দুজন দুজন খালি ঝগড়া করে।
ওলি বাবালি,
দেখো আমার সোজা, আমার সোজা, আমার সোজা।
মায়ের সাথে আমিও ফটো তুলবো।
তিনজন কি করছো? হ্যাঁ, তিন রকম পোজে বসে আছে, কি করছো তোমরা? ও চিন্টু মিন্টু, চিন্টু মিন্টু পিন্টু। ও বাবা, ঘুম ভেঙে দুপুরবেলা রোদে খাওয়া দাওয়া করে আ আবার হাই তুলছে আর একজন। এই যে, ও বাবা, এই যে বলে আবার ডাক তাকায়, তুমিও তাকিয়েছো।
গুডু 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 বাচ্চা, গুডু বাচ্চা। হয়েছে খাওয়া, হয়ে গেছে খাওয়া। হুম, মা চলে গেল, তোতা খাওয়াতে খাওয়াতে মা চলে গেল। ওই রে, হ্যাঁ আবার খাবে, আবার আবার খাচ্ছে। এখানে আছে, লুকিয়ে আছে আমাকে দেখে, আবার খাবে। এখানে লুকিয়ে আছে, লুকিয়ে আছে। কই রে কই রে কই রে কই রে কই রে কই রে কই রে,
কালকের আমার কামড়ে নিতে চাচ্ছিল জানিস, কান্না করতে কিন্তু।
হুম, কই রে কই রে, এই এই মিয়াও, হ্যাঁ কুটুসেন মা খেতে যাচ্ছে, আবার তুতু খাবে। সারাদিন তুতু খেয়ে হয় না ওদের, সারাদিন তুতু খায়। মাকে দেখলে ওদের তুতু খেতে হবে। দেখো
দেখো গুটু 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 গুডু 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 এই গুডু কত আদর করছে, কত খেলছে। ওই দেখো সব কটা চলে আসছে। ওই যে ওই একটা বসে রয়েছে,
রাত্রিবেলা ঠান্ডা পড়বে জানো, এরকম
ওই দেখো। কইরে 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 কইরে, এই যে কইরে কইরে কইরে, আয় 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 চিংড়ি, আয় আয় আয়,
ওই পাশে দিয়ে আসে খুব বেশি হয়ে যায়, যার দরকার ওই পাশে দিয়ে কত বড় গ্যারেজ।
চিংড়ি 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 চিংড়ি,
যা যেহেতু রঞ্জু খেতে বসেছে অমনি আসছে, তো সব বোঝে যে খেতে বসবে।
কইরে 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 কইরে, এই এই মিয়াও এই মিয়াও,
যা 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 যা, বাচ্চা নিয়ে যা এখান থেকে, যা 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 যা
এই মিয়াও। দেখো পালাচ্ছে কেমন কেমন করে পালাচ্ছে, দূর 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 পালাচ্ছে। হ্যাঁ, এক এক মিনিট, কইরে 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 কইরে, খালি পালায় খালি পালায়। কোথায় তুই পালা, সব কটা পালা তোরা। চল তোর সাথে দৌড়াদৌড়ি খেলি আজকে, চল চল চল। হুম, কইরে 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 কইরে, কই মিয়া বাচ্চা, কই মিয়া বাচ্চা, হ্যাঁ মিয়া বাচ্চা, এ মিয়াও কই রে, আবার উকি মারে। এই যে সব দেখতে পাচ্ছি, সব দেখতে পাচ্ছি। উকি মারো তুমি, সব খেলছে দেখো কত খেলছে সব। হ্যাঁ তুমি কোথায় উঠেছো? এই তুই কোথায় উঠেছিস? পুরাবি নাম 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 নাম। তোর বাচ্চাটা দেখি দুষ্টুমি করছে, দেখ টুস, তোর বাচ্চাটা কি দুষ্টুমি করছে রে। এরা দুজন আবার এখানে।
ঘা হয়েছে সব।
এই দেখো, এটা যায় না কোথাকার বিড়াল এটা, সব কি সুন্দর বসে রয়েছে দেখো।
নার্গিসির মা আল্লাহ
কি সুন্দর খাচ্ছে রে, তুতু খাচ্ছে, তুতু বাচ্চাগুলো, বাচ্চাগুলো তুতু খাচ্ছ? হ্যাঁ, খালি ভয়তে পালায়, খালি ভয়তে পালায়, কেন রে বাবা? কি সুন্দর খাচ্ছে দেখো তুতু। এ কুটুসের মা, কুটুসের মা, এ কুটুসের মা, কুটু কুটু বাচ্চা, এই দেখো আদো আদো বাচ্চা, আদো আদো, গুদু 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 গুদু, টুঙ্কা টুঙ্কা, এই টুঙ্কু চুঙ্কু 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 বাবা, চুঙ্কু বাচ্চা আমার, চুঙ্কু বাচ্চা, চুঙ্কু চুঙ্কু গুডু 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 বাচ্চা, গুডু বাচ্চা। হয়ে গেছে খাওয়া, হয়ে গেছে খাওয়া। হুম, মা চলে গেল, তোতা খাওয়াতে খাওয়াতে মা চলে গেল।
কই রে? হ্যাঁ, আবার খাবে, আবার আবার খাচ্ছে।
আর একটা কয়
এখানে আছে, লুকিয়ে আছে আমাকে দেখে। আবার খাবে, এখানে লুকিয়ে আছে, লুকিয়ে আছে।
ওখান পেট ভরা ওটা শুয়ে
কই রে, কই রে, কই রে, কই রে, কই রে, কই রে, কই রে?
কালকের আমার কামড়ে নিতে চাচ্ছিল জানিস, কাল না পরশু দিন।
হুম, কই রে, কই রে? এই এই মিয়াও, হ্যাঁ কুটুসেন মা খেতে যাচ্ছে, আবার তুতু খাবে। সারাদিন তুতু খেতে হয় না ওদের, সারাদিন তুতু খায়। মাকে দেখলে ওদের তুতু খেতে হবে। দেখো দেখো, ওটা কুটু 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 গুড় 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 এই গুড়ু কত আদর করছে, কত খেলছে। ওই দেখো সব কটা চলে আসছে। ওই যে ওই একটা বসে রয়েছে, দেখো,
রাত্রিবেলা ঠান্ডা পড়বে জানি, এরকম করতে করতে যাবে।
ওই যে দেখো, কই রে, কই রে, কই রে, কই রে, এই যে কই রে, কই রে, কই রে, আয় আয় আয়, চিংড়ি আয় আয় আয়,
খাবার যদি সেই ছোট চাচার ওই পাশে দিয়ে আসে খুব বেশি হয়ে যায়, যার দরকার হয় ওই পাশে দিয়ে যায়।
চিংড়ি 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 চিংড়ি,
ওদের কত বড় গ্যারেজ এই।
এই যা, যেহেতু রঞ্জু খেতে বসেছে অমনি আসছে, তো সব বোঝে। যে খেতে বসবে
কই রে, কই রে, কই রে, কই রে, কই রে, এই এই মিয়াও, এই মিয়াও,
যা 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 যা, বাচ্চা নিয়ে যা এখান থেকে, যা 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 যা।
এই মিয়াও। দেখো পালাচ্ছে কেমন কেমন করে পালাচ্ছে, দূরে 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 পালাচ্ছে। হ্যাঁ, এক এক মিনিট, কই রে, কই রে, কই রে, কই রে, খালি পালায়, খালি পালায়। কোথায় তুই পালা, সব কটা পালা তোরা। চল তোর সাথে দৌড়াদৌড়ি খেলি আজকে, চল চল চল।
ভাই আসলে
হুম, কই রে, কই রে, কই রে, কই রে, কই রে, কই রে, কই মিয়া বাচ্চা, কই মিয়া বাচ্চা, হ্যাঁ মিয়া বাচ্চা, এ মিয়াও, কই রে, আবার উকি মারে।
আমি আগে আমার
এই যে সব দেখতে পাচ্ছি, সব দেখতে পাচ্ছি। উকি মারো তুমি। সব খেলছে দেখো, কত খেলছে সব।
সবসময় বড় বাজারে যেতাম, আমাদের এখান থেকে সতেরো গিয়ে
হ্যাঁ তুমি কোথায় উঠেছো?
সতেরো গিয়ে একেবারে ওই
এই তুই কোথায় উঠেছিস? পুরাবি নাম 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 নাম।
জেলে পাশ দিয়ে নেগে ওখানে নিয়ে গিয়ে বসে ঘরে সে খাবার টাবার দিয়ে
তোর বাচ্চাটা দেখি দুষ্টুমি করছে, দেখ টুস, তোর বাচ্চাটা কি দুষ্টুমি করছে রে? এরা দুজন আবার এখানে।
এটা ঘা হয়েছে সব।
এই দেখো, এটা যায় না কোথাকার বিড়াল এটা, সব কি সুন্দর বসে রয়েছে দেখো।
আর দেখি যে নার্গিসির মা আল্লাহ।
করছিস রে তোরা, তোরা কি করছিস? হ্যাঁ কই রে, কই রে, মাকে আদর করছো? কই রে, কই রে, বুকু কিছু করবি না, আয় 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 কুলসিমায়।
দেখো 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 খেলছে, দেখো ওরা সারাদিন এইভাবে খেলতে থাকে। কই রে? হ্যাঁ কুটুসের মা কই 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 রে কই রে কই রে কই রে কই রে, এই কই রে? দেখো সারাদিন খেলে, সারাদিন খেলে দেখো। কি সুন্দর খাচ্ছে রে, তুতু খাচ্ছে, তুতু বাচ্চাগুলো, বাচ্চাগুলো তুতু খাচ্ছ? হ্যাঁ, খালি ভয়তে পালায়, খালি ভয়তে পালায়, কেন রে বাবা? কি সুন্দর খাচ্ছে দেখুন তুতু। এ কুটুসের মা, কুটুসের মা, এই কুটুসের মা, কুটু কুটু বাচ্চা, এই দেখো আদো আদো বাচ্চা, আদো আদো, গুদু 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 গুদু, টুঙ্কা টুঙ্কা, এই টুঙ্কু চুঙ্কু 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 বাবা, চুঙ্কু বাচ্চা আমার, চুঙ্কু বাচ্চা, চুঙ্কু চুঙ্কু।